করবো, শেষ বয়সে হইছা, ওরে বাপ কি করবো। যাও, মনে হয় আইসে দোকানে আইসে, ওটা নিয়ে আসো, যাও।
নেশা সাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায়।
কে বা ছোট কাকা,
এত মশা হলে বসা যায়, খালি মুখে কতক্ষণ আর থাকবো। এ রাহুল, পানটা আনোছে, একটা পান বানায় আনো, পান টান খাই। হ্যাঁ দেখি ছাগলটাকে একটা জায়গায় দিয়ে পাঠায়। ও আনছো তো, ওই দোকানে যাও, দোকানে আমি একজনকে বাজার থেকে আনতে বলছিলাম ওষুধ, গ্যাসের বড়ি, তারপরে প্রেশারের বড়ি। আমার তো খুব হার্ট, বুঝছো, হার্টের রুগী, তুমি তো বুঝোই। এখন কি করবো, শেষ বয়সে হইছা, ওরে বাপ কি করবো। যাও, মনে হয় আইসে দোকানে আইসে, ওটা নিয়ে আসো, যাও।
না, অনেক দূর দোকান, একটা ছাল পালও পাচ্ছি না। আমার ভাইস্তি ভুস্তি তো দেখতেছি না, একটু দোকানে পাঠান লাগবি। এ ভাইস্তি ভাইস্তি কোথায় যাচ্ছাও?
আব্বা তো জরুরি ওষুধ আনতে কইছে, দেখি তাড়াতাড়ি যাচ্ছি।
এই সাইডে যাচ্ছাও? একটু দোকানে যায়, বিরিয়ানো তো আমার মাথা টাথা ঘুরতেছে, আমার প্রেমিকা আমাকে ছেঁকা দিয়ে চলে যাবে লাগতেছে। বিরিয়ানা অতীব জরুরি, তুমি বিড়িটা আমাকে আইন দাও।
আমি পারবো না,
পারবে না কে? একটা কাজ করে দাও, তুমি ওষুধ আনতে আনতে আমার বিরিয়ানা হয়ে যাবে, কোনো সমস্যা নেই, আমার দোকান তো কাছে আছে।
আমি পারবো না,
আরে আবার কা পারবি না, আনি দাও, টাকা লো, টাকা লো, দিচ্ছি।
আমি পারবো না, আমার আব্বার ওষুধ আন লাগবে।
আর যা যা যা, লাগবে না, যা স্যার। ধুরু, একটা আমার ভাইস্তি হয়েছে, কোনো কামে একটা লাগাতে পারিনি। এখানে নেশার টাইম, কষ্টে আমার বুকটা ফাইটে যাচ্ছে, বিড়ি লাগবে এখন। ভাইস্তি বুঝতে তারপরে
তুমি একটা কাজ করলে এই ছোট ছেলে তুমি এবারে একটা দিলে, এটি মানুষের কাজ।
তুমি বাবু যাও তো, তুমি হচ্ছেন বিড়ি খাওয়ার টাইম আসলে ঝামেলা।
ছোট ছেলে ঢেক্কা দিলে কোয়া মাত্র আমাকে আরো ঝাড়ি দিয়ে দিল। ও তো চেনে না আমি কিডা। আজ আমি দেখতেছি ওই রাহুল বাচ্চারা ছোট নাবলা বাতের, যাই রাহুলের বাপের কাছে একটা ঝামেলা বাধাই দিয়ে আসি যাই। কে বা সলেমান কাকা বাড়িতে আছো নাকি? কে বা কথা কও না।
কি যাবে বা, এ বাড়ির ভিতরে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো কি মনে করিয়া,
আরে চাচা দুঃখের কথা কেন। আরে চাচা ওই যে তোমার একটা ছাওয়াল আছে লাই,
কোন সওয়াল? আমার তো একটাই সওয়াল,
ওই সেদিন কথা আমি করছি।
রাহুলের কথা বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও নাম টাম জানি নি, পার আসে নাই তো সেরকম।
ওই যে টুলডালি বসো, টুলডালি বসো, কি করবে কও তো?
আরে চাচা এসব কথা তো বসে করলে তো খারাপই লাগে, কি করবো চাচা। তোমার ছাওয়ালটাকে একটা কাম করছে জানো, ওই রাস্তায় আমি হাইটে যাচ্ছি, ওই পার আমাকে একটু ডাকলো যে গেদা চল একটু দরকার আছে, আমি ওই কাম টাম করি আর ঘুরি বেড়াই, তুমি তো জানো আমার বিষয়।
হ্যাঁ হ্যাঁ
পরে এমনি যাতে লাগে ফট করে তাকাইলাম, ডানে তাকাইছি, তা আবার আমি মুখতে বইছি তখন ডানে তাকা দেখি তোমার স্যার এইভাবে ঢেক্কা মার, মানে এইভাবে।
হ্যাঁ
আরে বাপু তোমার তো খালি এক ঢেক্কার কথা, আরো কত কথা বলি একটু বসিলেই খারাপ।
কিডা? আচ্ছা কিডা মারছে? এই কামটা কিডা করলো?
আর কি দা করবি, তোমার শত্রু কিটা তুমি জানো না?
আমার শত্রু আবার কিডা?
বাড়ি ঘরের ভিতরে শত্রু, তুমি তুমি এই কথা কও। চাচা তুমি মানুষ ছিল না এখনো, যাও।
না না শোনো শোনো, এত বছর যাবত আমার মনে করো কোনো পোলা পাইন হয় না, হালা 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 নাবলা বাদে একটা ছাওয়াল হইল, তারপর মারবি কি জন্যে? কোন একটা মারবি আসা হবে, আমার তো মাথা মধ্যে ভয় হয়ে যাচ্ছে।
আরে বাপু আমি তখন কই যে শোনো, পরে আমাকে সরম মাথাটা আমাকে ঢেকা মারলো। আমি করলাম আমি তো সাধারণ মানুষ যাচ্ছি রাস্তায়, পরে খালি শুধু দেখলাম তাই আমাকে ঢ্যাঙ্কা মারলো।
তোমার সামনে মারছে,
এটা আমার দুইশো ফুটি বানাইছে ওর দিক।
তুমি সাক্ষী দিতে পারবে?
এক পায়ে রাজি, এবার করে দাঁড়া থাকি আমি সাক্ষী দেবো।
যাও, আমি কিরা মারছে নাম জানি কি?
তোমার ছোট ভাই হয় মামলা করবে কি বানা, ওই বাটামটা ওই বানাবে।
আমার শোনো না, আমি মামলা করবো ওর নামে, তুমি সাক্ষী দিবে তো?
আর আমি তো সবার প্রথম থাকবো, প্রথম। তুমি আমার দিয়ে বিশ্বাস হয় না?
আচ্ছা যাও, তুমি যাও, এই খবর কাউ কল লাগবে না, আমি কালকে যাচ্ছি।
তাদের কিন্তু এরকম ভাবে মানুষ মানুষের মানে যেভাবে মারছে কি করবো, থাকো যাই।
আর তুমি যাও। আচ্ছা
বিড়ি গাঞ্জা মদের নেশা সাইরা দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায়।
কে রে বা ছোট কাকা তুমি কই গেছিলে?
কি মাথা মুতা ঠিক নাই তোমার সাথে, তখন খারাপই ব্যবহার করে ফেলাবে লাগছে। হ্যাঁ কও কও।
আরে চাচা তোমার বাড়ির সাইড আমি আসতেছি, পরে তো দেখি রাহুল কইলো, ওই যে তখন আমি যে দেখলাম তোমার কইলাম, কইলো সে মারবি, কই আমাকে মারিতে ফাটালাইছে, এসব কথা কইলো।
হুম হ্যাঁ কি কও? আমি তো টাচও দেই নাই।
আর ওর আব্বা কইলো যে মামলা করবে, কই শালা বানহালা বাঁচতি, তোমার কি টাকা পয়সা কম আছে? পরে আমি মনে মনে কইলাম যে দেখা হয় ছোট কাক বিষয়টা কমনি,
কি কও? ভাই থেকে একটা বিরিয়ানি তো কইলাম, কিছুই ফুলের টুকা দিইনি, ও বাদ যায় মামলা মোকদ্দমা চলে যাচ্ছে। আমার কি কম পাওয়ার?
তুমি যাও যায় যদি লোক ভাড়া করা লাগে আমার কাছে, আমি লোক ভাড়া করে দেবো। টাকা পয়সা তো তোমার টেনশন নেই, তোমার যে টাকা পয়সা পায় ও বানা আলাদা, কোনো কথা নাই।
তুমি চিন্তা করো না, আমি দেখতেছি। হ্যাঁ তুমি যাও, তুমি যাও, ভালো উপকার করছো।
এই ছোট এদিকে বয় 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 বয়। কিরে তুই বলে আমার ছোট ছেলেকে মারিছু?
তোমার ছাওয়ালেক মারছি মানে? তোমার ছাওয়ালেক আমি একটা কাজ দিলাম, কাজ করলাম আমি সুন্দর করে করলাম, আচ্ছা তাহলে যা আমি করে নিচ্ছি কাজটা। আর তুমি বলে কিসের হচ্ছে আমার নামে কেস কাছারি চলে যাচ্ছে, তোমার একটা কাজ পর্যন্ত করিনি আমি।
আমি কেস কাচারি করবো তোর কাছে কইছে কিটা?
আমার সাথে ঝামেলা জন্টুর দেখা, তুমি তোমার আমি এত বড় শত্রু হইলাম আল্লাহ।
কি কইস? না না তুই কি করছিস তুই আবার? তুই বলে আমার ছালেক মারিছু, ওইটা তো ঝামেলা ঝুমটা আমার কাছে কয়ে গেছে। এলে তো আমি মনে কর রাগি রুগি ভাই আমি কিছু মামলা করবো, আনা বাদে আমার সওয়াল।
আমিও তো আমি ভাইস্তি কম ভালোবাসি না, আমি তো সুন্দর করে কইলাম, তাহলে এই ঝামেলা ঝন্টু এ কাম করলো তোমার কাছে এসে।
না না না, ঝামেলা কিন্তু আমাকে কইলো আমার সাথে বলে সাক্ষী দিবি, আবার কইলে মামলা লাগে করো, তোমার ছোট ভাই এত বড় সাহস, তোমার রানাবাদের সাওয়াল নাবলার সাওয়াল মারি মারছে। তো আমি তো
আমি তো ওই সাইড দিয়ে যাতে লাগছি, ও ও এসে আমাকে কয় তুমি ছাল ডাক মারলে, আমি তো মারি নাই, তার মানে ওই রাগে তোমার কাছে সেটি ঘুলাইলো। চলো ঝামেলা না, আমি তো টাচও দেইনি ওকে।
তুই মারিস নাই তো কি করছিস তাহলে ঝামেলা?
এই ঝামেলার ভিতরে ঝামেলা।
আমি শুনেছি ওখানে বলে পাড়া ঝামেলা লাগা বেড়ায়, কিন্তু এটা বাস্তবতা আমি প্রমাণ করলাম।
আর কো না, আর একদিন আমার এক বন্ধু এত দুঃখের সাথে কইলো যে মোটরসাইকেল বেচা হচ্ছে না, ওর বলে ও কি জানি কিনবি মোটরসাইকেল বেশি। ওই বন্দুক ও ঝামেলা পাকায়া একটা আমেরিকান লোকের কাছে মোটরসাইকেল বেচতে লাগছিল, হইলো না, ও আসি বলে প্যাঁচ লাগা কয় হ্যাঁ চলো ওকে বানা হালাবো না, যে কোনো একটা ফ্যাসাদ করাই লাগবে।
তাই ঝামেলা লাগা দিছে। হয় হয় হয়, তাহলে কাল কি সিস্টেম দেখবো নি।
চল, হ্যাঁ চলো চলো,
হ্যাঁ হ্যাঁ যা তাহলে যা, ভুল বোঝাবুঝি হয়েছিল।
আচ্ছা চলো, আচ্ছা সমস্যা নেই,
আচ্ছা
ওরে বাইরে বাইরে সপি হা কা
ঝামেলা কিন্তু একদিন বানা ভালো।
চল চল চল।
কিরে বন্ধু কোন যাস?
ও বন্ধু তুমি তোমার যে আর একদিন মোটরসাইকেলে ঝামেলা পাকাইছিল, ওক তো কেতাবি যাচ্ছি, চলো
হ্যাঁ হ্যাঁ
চলো আজকে শালাক বানাবো।
আজকে ওটাকে বিহিত করে ফেলাবো একবারে।
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও একটু দাঁড়াও, একটা প্ল্যান করে নিয়ে যাওয়া লাগবে। তোমার মোটরসাইকেল নিয়ে যেভাবে ঝামেলা করেছে এটা তো তুমি ওই কাছে আবার কিন্তু আমার কাছে কইছে, তো তারপরে আমার এই যে নাবলাবাদের ব্যাটা এই টিকলি ঝামেলা পাকাইছে ওইটি, তাহলে দুই ভাইয়ের মধ্যে মনে করো দ্বন্দ্ব বাধা দিছে।
হ্যাঁ হ্যাঁ তাহলে তো শালা। হ্যাঁ
তো আমরা তো মামলা মোকদ্দমায় চলে গেছিলাম, তারপর এটি যেভাবে কইলো তারপর আমি বুঝলাম যে না আসলে মারে না, কারণ নিজের ভেস্তি কেউ মারে, এই জন্য ওই বাইর যাবো সন্ধ্যার টাইম এখন, ওকে অবশ্যই বাইর পাবো, বা হয় বাড়ির ওই যে বউয়ের সামনে পিটাবো, নাহলে যদি রাস্তায় পাই রাস্তা দিয়ে মারবো।
হ্যাঁ না হ্যাঁ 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 আজ শালাক বানানি লাগবে।
হয় চলো।
চলো।
চলো চলো।
ও কিরা কাকা ভালো, ছোট কাকা দেখে বাবা।
ভালো আছি না কি আছে দেয়া আছি দাঁড়া। আচ্ছা এই এ তুই আমাকে যা কইলু যেভাবে এ টু জেড কইলু, করার পরে কিন্তু আমার বেটা ডাক বলে মারিছে, তো বেটা করলে আইছি ভাই করলে আইছি, আচ্ছা মারছিল না তুই সত্যি কথা কর,
হুম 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 আচ্ছা ভাই তুমি সত্যি কথা এ তোমার কি করছিল ওরা?
মারছিল কি?
না না
এই যে খারাপ মরবে না, বুঝেন না।
কি রে কি তুই আমার দুই ভাইয়ের মধ্যে এত দ্বন্দ্ব লাগা দিল কিভাবে?
বন্ধু তোমার মোটরসাইকেল কি কইছিল?
এই সেদিনকে আমার সাথে ঝামেলা পাকাইছে তুই,
আচ্ছা এই মোটরসাইকেল আপনার ওই বিষয়টা থাকে।
তুই তো মানুষ সুবিধা।
এত কথা নাই,
এত কথা।
আরে হুম
পাড়ার মধ্যে আমি দেখছি তুই মেলা জায়গায় ঝামেলা হচ্ছে, এটা আমি শুনেছি কিন্তু আমি বিশ্বাস করিনি, কিন্তু তুই যখন আমার ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাইছিস আমি কিন্তু বিশ্বাস করি ফেলাইছি। এখন তো কি করবো, তো কি শাস্তিটা তুই কর,
আমার কি শাস্তি দিবেন আপনি? একটু ভাবি দেন গা, ভাবি দেন গা, এই সাল ওরকম লাই।
কি ভাববি?
এ রাহুল, তোকে আমি টাচ করছিলাম, টাচ করে নিয়ে তার মানে আমার নামে ভেজাল বাঁধিছে, এক বানা ফেলাই।
না না।
হ্যাঁ।
ধর, ধর।